Hi friend, welcome to my channel Blessings Cake. আজ আমি একটা শুভ নববর্ষে কিভাবে পারফেক্ট কেক বানাতে পারবেন আর বাড়ির সবাইকে খুব খুব খুশি করে দিতে পারবেন আর শুভ নববর্ষ কিভাবে উদযাপন করতে পারবেন একটা কেক কেটে, সেই ডিজাইনই আমি নিয়ে এসেছি আর রেসিপিও সম্পূর্ণ দেখাবো। এটা একটা রেড ভেলভেট কেকের রেসিপি সহ ডিজাইন আমি বানিয়েছি, এই ভিডিওর মধ্যে দেখিয়েছি। প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখলে আপনারাও এই পয়লা বৈশাখ এরকম ধরনের একটা নতুন ধরনের কেক বানাতে পারবেন। এটা একটা রেড ভেলভেট কেক এর রেসিপি। আমি রেড ভেলভেট কেকটা কীভাবে বানাচ্ছি দেখিয়ে দিলাম। এখানে হাফ কাপ দুধ নিয়েছি, তার মধ্যে ভিনেগার নিয়ে নিলাম আর এক চামচ দইও নিয়ে নিয়েছি। আমি একটা ডিম দিয়ে 1 পাউন্ডের রেড ভেলভেট কেকের রেসিপি দেখাচ্ছি। ডিসক্রিপশান বক্সে আমি সমস্ত কিছুই গ্রাম হিসেবে দিয়ে দেব, সেটা দেখে আপনারা পারফেক্টভাবে একটা রেড ভেলভেট কেক বানাতে পারবেন। 1 পাউন্ড রেড ভেলভেট কেক বানাতে পারবেন। দেখুন, ধীরে ধীরে আমি সমস্ত চিনিটাই দিয়ে দিয়েছি একসাথে, আর বিটারের কাঁটা হাই রেখে খুব সুন্দরভাবে একটা ফোমি ভাব হওয়া পর্যন্ত বিট করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা খুবই সুন্দর খেতে হয়। এইভাবে কেকটা বানালে, রেড ভেলভেট কেকটা বানালে বাড়িতে অবশ্যই একবার এই পয়লা বৈশাখ, যেটাকে আমরা বলি নববর্ষ, নতুন বছর, বাংলা নববর্ষ, তাতে বানাতে পারেন আর বাড়ির সবাইকে বা আত্মীয় স্বজনকে বা নেবারকে গিফট দিতে পারেন, খুশি করতে পারেন। দেখুন, ধীরে ধীরে আমি এখানে বাটার আর তেল একসাথে নিয়েছি, বাটার তেল দিয়ে দিলাম। ভালোভাবে আমি বিট করে নেব, মাখিয়ে নেব ডিম চিনি সাথে। খুব সুন্দর একটা ক্রিমি ভাব হয়ে যাবে। দেখুন, খুব সুন্দর একটা ক্রিমি ভাব হয়ে গেছে ব্যাটারটার। এরপর এসেন্স দিয়ে দিলাম, এখানে ভ্যানিলা এসেন্স আর রেড ভেলভেট এসেন্স দিয়ে দিয়েছি। আপনাদের কাছে রেড ভেলভেট এসেন্স না থাকলে ভ্যানিলা এসেন্স আর একটু লেমন এসেন্স দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এখানে আমার প্রয়োজন মতন আমি রেড জেল কালার দিয়ে দিচ্ছি, আপনাদের রেড লিকুইড কালার থাকলেও দিতে পারেন। ধীরে ধীরে আমি ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি কালার ব্যাটারের সাথে। আমার মনে হচ্ছিল কোথাও একটু কম লাগছে কালারটা, আমি আরও 2 ফোঁটা কালার দিয়ে দিলাম, রেড কালার। এখানে আমি বিটারের কাঁটাটা খুলে নিয়েছি আর একটা স্ট্রেনার রেখে দিয়েছি, তার মধ্যে সমস্ত ময়দা, কোকো পাউডার আর বেকিং পাউডার দিয়ে দিলাম, সেটাও দেখিয়ে দিলাম। এবার বেকিং সোডা দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু উপকরণ ভালোভাবে ছাঁকনিতে চেলে নিতে হবে যেন এতটুকু লাম্পস না থাকে।
বিটারের কাঁটা দিয়েই ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আর আগে থেকে যে আমি বাটার মিল্কটা রেডি করে রেখেছিলাম সেটাও ধীরে ধীরে দিয়ে দেব। সমস্ত বাটার মিল্কটাই আমি দিয়ে দেব আর ভালোভাবে ব্যাটারের সাথে মাখিয়ে নেব। খুব সুন্দর একটা সিল্কি স্মুথ ব্যাটার রেডি হয়ে যাবে। রেড ভেলভেট কেকের ব্যাটারগুলো এভাবে যত সিল্কি স্মুথ হবে তত কেকটা নরম একটা ভেলভেটি আকার হবে। রেড ভেলভেট কেকগুলো ভেলভেটি মতন হলেই যতটা নরম হবে খেতে খুব সুন্দর হয়, টেস্টি লাগবে। এটা আপনারা 5 ইঞ্চির মোল্ডেও বানিয়ে নিতে পারেন, তাতে হাইটটা একটু বেশি হবে। আমি 6 ইঞ্চির মোল্ড আগে থেকে রেডি করে রেখেছিলাম, তার মধ্যেই সমস্ত ব্যাটারটা ঢেলে দেব। আমার কোথাও যেন মনে হচ্ছিল ব্যাটারটা আরেকটু পাতলা মতন হবে, খুব ঘন হয়ে যাচ্ছিল, তাই আরেকটু দুধ দিয়ে দিলাম এখানে। আর অবশ্যই মোল্ডটা, কেকের মোল্ড আগে থেকে বাটার পেপার দিয়ে রেডি করে নেবেন, তাহলে কাজ করতে সুবিধে হবে। আর ব্যাটারটা মাখানোর আগে অবশ্যই ওভেনটা প্রিহিট করতে দিয়ে দেবেন, বা যারা গ্যাস ওভেনের মধ্যে করবেন তারা গ্যাসটাকে প্রিহিট করতে দিয়ে দেবেন। এটা আমি বেক করে নিয়ে চলে এসেছি। কেকটা খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। আর 3টে লেয়ারে আপনাদের আমি কেটে দেখিয়ে দেব। আমি এই কেকটা বানিয়েছিলাম, আপনাদের কাছে প্রেজেন্ট করব যাতে আপনারা নববর্ষের আগে এই কেকটা দেখে বাড়িতে একটা এরকম ডিজাইনের কেক বানাতে পারেন আর প্রিয়জনদের খুশি করতে পারেন। ধীরে ধীরে দেখুন আমি 3টে লেয়ারে ভাগ করে নিয়েছি আর খুব সুন্দর কালার এসে গেছে। এরপর আমি মিল্ক নিয়ে নিয়েছি সোপ করবার জন্য, আর তার মধ্যে 1 টেবিল স্পুন আমি সুগার দিয়ে দিয়েছিলাম আর কনডেন্স মিল্ক দিয়ে দিলাম 2 টেবিল স্পুনের মতন। তারপর বোর্ডের উপর বসিয়ে নিয়েছি কেকটা মিডিল বরাবর। এরপর ভালোভাবে কনডেন্স মিল্কটা মিশিয়ে নিতে হবে দুধের সাথে আর কেক স্পঞ্জটা সোপ করে নিতে হবে। অল্প ক্রিম দিয়ে দিয়েছি। আপনারা এই রেড ভেলভেট কেক বানানোর সময় অবশ্যই চিজ ক্রিম ব্যবহার করবেন। আমার কাছে চিজ ক্রিম ছিল না ওই মুহূর্তে, তাই আমি হোয়াইট চকো চিপস দিয়ে দিয়েছি। এখানে হোয়াইট যে কম্পাউন্ড চকলেটটা গানাশ বানিয়ে দিলেও খুব সুন্দর টেস্ট হয়। এই রেড ভেলভেট কেকগুলোতে চিজ ক্রিম আর হোয়াইট চকলেট গানাশ দিলে টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। ধীরে ধীরে আমি দ্বিতীয় স্পঞ্জটাও বসিয়ে দিয়েছি, সোপ করে নিয়েছি আর ক্রিম দিয়ে লেয়ারে ভরে নিচ্ছি।
একই রকমভাবে আমি হোয়াইট চকো চিপস দিয়ে দিলাম আর তৃতীয় লেয়ারটাও বসিয়ে দিয়েছি। স্পঞ্জ খুব নরম হয়েছে আর খুবই সফট আর খুব ভালো হয়েছে স্পঞ্জটা। এভাবে ব্যাটার রেডি করে যদি রেড ভেলভেট কেক বানান বন্ধুরা, খুব সুন্দরভাবে একটা কেক স্পঞ্জ রেডি হয়ে যাবে। ধীরে ধীরে আমি ক্রাম কোটিং করে নেব। ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে 15 মিনিট সেট করতে রেখে দেব। ক্রাম কোটিং করে সেট করতে রেখে দিলে কম ক্রিমের উপর খুব সহজেই ফিনিশিং আনা যায়। বোর্ডটা অবশ্যই মুছে নিতে হবে। দেখুন 15 মিনিট রাখার পর ফ্রিজের মধ্যে এরপর অল্প অল্প করে ক্রিম দিয়ে আমি ফিনিশিং করে নিচ্ছি। কেকটা আমি হোয়াইট কালারেরই উপর রাখবো বেসটা, নিচের অংশে একটু ইয়েলো এফেক্ট দিয়েছি। ধীরে ধীরে টার্নিং টেবিলটা ঘুরিয়ে ঘুরিয়ে প্যালেট নাইফ দিয়ে ক্রিমটা কেকের গায়ে মাখিয়ে নিচ্ছি। খুবই সাবধানতার সহিত আর ধীরে ধীরে কাজগুলো করতে হবে। কেক বানানো খুবই ধৈর্যের কাজ। আমার এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা। আপনারা পাশে থাকলে নিশ্চয়ই আরও ভালো ভালো নতুন কাজ আনার উৎসাহ পাবো, উৎসাহ পাই। আপনারা আমাদেরকে সাপোর্ট করছেন, সবাই সাপোর্ট করছেন আমাকে, তার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ আমার ফ্রেন্ডদের। ধীরে ধীরে দেখুন আমি কেকের উপর একটা স্কি ওয়ার্ড দিয়ে লিখে নিচ্ছি, সরি ডিজাইনটা করে নিচ্ছি, লিখে নিচ্ছি না, ডিজাইন করে নিচ্ছি। অবশ্যই কেকের উপর ডিজাইন করার আগে ক্রিম দিয়ে একটা স্কি ওয়ার্ড দিয়ে আগে ডিজাইনটা এঁকে নেবেন, তারপরে ক্রিমের কাজটা করতে যাবেন নোজেল দিয়ে, নাহলে এটা আমাদের একেবারে ফিনিশিং পর্যায়ে খারাপ হয়ে গেলে বাজে রাখবে, আর কোনো কিছু চেঞ্জ করা যাবে না। এখানে আমি একটা কুলো করে নিয়েছি আর স্বস্তিক চিহ্ন করে নিচ্ছি, যেটা আমরা পয়লা বৈশাখ পুজো করার সময় এরকমভাবে স্বস্তিক চিহ্ন দিয়ে থাকি। এরপর আমি ক্রিমের কাজটা করে নেব। ওই স্কিওয়ারে দিয়ে আঁকা অংশটায় একটু হোয়াইট কালারের ক্রিমের সাথে রেড কালার মিশিয়ে নিয়েছি। একেবারে স্বস্তিক চিহ্নটাও করে নেব।
এই কাজগুলো খুবই ধৈর্য ধরে করতে হয়। আর এই পর্যায়ে এসে একেবারে ফিনিশিং হয়ে গেছে। খুবই শান্ত মাথায় ধৈর্য ধরে করবেন বন্ধুরা, দেখবেন খুব সুন্দর একটা রেজাল্ট আসবে। ধীরে ধীরে একটু ইয়েলো কালারের ক্রিম দিয়ে আমি কুলোর মাঝের অংশটা ভরে নিচ্ছি, একটা ডিজাইন করে দিচ্ছি। এটা স্টার নজেল, 5 নম্বরের স্টার নজেল। আপনারা কেকের যেখানে মেটেরিয়াল বিক্রি হয় সেখানে গিয়ে বললেই দিয়ে দেবে। খুব সুন্দর দেখতে লাগছে কুলোটা। এরপর আমি লিখে নেব শুভ নববর্ষ। যাদের কেকের উপর লিখতে অসুবিধে হয়, যে সমস্ত বন্ধুদের আমার নতুন কেক বানাচ্ছেন, তারা আমার এই ভিডিওটা দেখে কেকের উপর অবশ্যই লিখতে পারবেন। দেখুন খুব সুন্দরভাবে একটা ছোট্ট নোজেল দিয়ে আমি লিখে নিচ্ছি। এটা নেম লেখার জন্য এনেছিলাম আমি। খুব সুন্দরভাবে লেখা হয়ে গেছে শুভ নববর্ষ। এরপর যে উপরের সাইডের অংশটা একটু ফাঁকা মনে হচ্ছিল, একই নোজেল দিয়ে একটা ডিজাইন করে নিলাম। নিচেও একই রকম ডিজাইন করে নেব। আমার এই কেকটা ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন বন্ধুরা। আর সবাই খুব খুব ভালো থাকবেন আর নববর্ষে অনেক অনেক কেক বানাবেন। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য।